ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে সামরিক অভিযানের মাধ্যমে আটক করে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের ব্রুকলিনে অবস্থিত মেট্রোপলিটন ডিটেনশন সেন্টারে নেওয়া হয়েছে। স্ত্রীসহ তাকে সেখানে রাখা হয়েছে বলে জানিয়েছে মার্কিন কর্তৃপক্ষ। ব্রুকলিনের এমডিসি দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের অন্যতম কুখ্যাত কারাগার হিসেবে পরিচিত। নোংরা পরিবেশ, সহিংসতা, বিদ্যুৎ বিভ্রাট এবং অমানবিক বন্দি জীবনের অভিযোগে বারবার শিরোনামে উঠে এসেছে এই ফেডারেল ডিটেনশন সেন্টার। 1990-এর দশকে নির্মিত এই কারাগারের অতীতে আটক ছিল সঙ্গীত শিল্পী আর কেলি, বিতর্কিত ফার্মাসিক্যাল উদ্যোক্তা মার্টিন শ্রেকলি, সমাজকর্মী গ্রিসলেন ম্যাক্সওয়েল, ক্রিপ্টো উদ্যোক্তা স্যাম ব্যাংকম্যান ফ্রাইড এবং সঙ্গীত তারকা সন ডিডি কমস। এছাড়াও মেক্সিকোর কুখ্যাত সিনালোয়া কার্টেলের শীর্ষ নেতা ইসমাইল এল মায়ো জাম্বাদা গার্সিয়াকেও বিচারাধীন অবস্থায় এখানে রাখা হয়েছিল। 2024 সালের শেষের দিকে সন কমসের আইনজীবী আদালতে বলেন, এমডিসির পরিবেশ এতটাই কঠিন যে যেখান থেকে একজন বন্দির পক্ষে নিজের মামলার প্রস্তুতি নেওয়া কার্যত অসম্ভব। কারাগারটি সহিংস, ইতিহাসও আতঙ্কজনক। 2024 সালের জুনে এক বন্দি ছুরিকাঘাতে নিহত হন। এর মাত্র এক মাস পরে আরেক বন্দি অভ্যন্তরীণ কোন্দলে প্রাণ হারান। এর আগে 2019 সালে ভয়াবহ বিদ্যুৎ বিভ্রাটে এক সপ্তাহ ধরে পুরো কারাগার অন্ধকারে ডুবেছিল। ওই সময় বন্দীদের প্রচণ্ড ঠান্ডার মধ্যেই মানবেতর জীবনযাপন করতে হয়। এই ঘটনায় বিচার বিভাগ তদন্ত শুরু করলে ক্ষতিগ্রস্ত প্রায় 1600 বন্দীকে ক্ষতিপূরণ হিসেবে $1 কোটি দিতে সম্মত হয় কারা কর্তৃপক্ষ। মামলার নথিতে উল্লেখ করা হয়, বন্দীদের নষ্ট টয়লেট ও অস্বাস্থ্যকর পরিবেশে দিনের পর দিন আটকে রাখা হয়েছিল। 2019 সালের যৌন অপরাধী জেফ্রি অ্যাপস্টাইনের ম্যানহাটনের কারাগারে আত্মহত্যার ঘটনার পর সেটি বন্ধ হয়ে যায়। বর্তমানে এমডিসি নিউ ইয়র্ক সিটির একমাত্র ফেডারেল ডিটেনশন সেন্টার। এদিকে মাদুরোকে আটক করার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, নিরাপদ ও সুশৃঙ্খল রাজনৈতিক রূপান্তর নিশ্চিত না হওয়া পর্যন্ত ভেনেজুয়েলার প্রশাসনিক দায়িত্ব যুক্তরাষ্ট্র তত্ত্বাবধান করবে। তার ভাষায়, ভেনেজুয়েলার স্বার্থ বোঝে না এমন কারো হাতে ক্ষমতা তুলে দেওয়ার ঝুঁকি নিতে চায় না ওয়াশিংটন। ট্রাম্প আরও জানান, ভেনেজুয়েলার বিশাল তেল সম্পদ আন্তর্জাতিক বাজারে সরবরাহের পরিকল্পনা করছেন যুক্তরাষ্ট্র। বিশ্বজুড়ে এই ঘটনার তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্রে সামরিক প্রভাবে প্রবেশ করে রাষ্ট্রপ্রধানকে আটক করার ঘটনাকে আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন বলে আখ্যা দিচ্ছে সমালোচকরা। Israt Jahan Monika, the Daily Express.